সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা সবাই জানেন আমি কিন্তু ফুললি ভেরিফাইড প্রজেক্টগুলো শেয়ার করি আমাদের ইউটিউব চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে। তো আজকের এই ভিডিওতে কোনো প্রজেক্ট শেয়ার করবো না, আজকের ভিডিওতে দুইটা প্রজেক্টের আপডেট শেয়ার করবো। দুইটা প্রজেক্টের ভিতরে একটা প্রজেক্ট অলরেডি আমাদের সবাইকে কিন্তু $100 প্লাস করে প্রফিট দিয়ে গেছে। আপনারা সবাই জানেন নোটপে প্রজেক্টটার কথা বলতেছি। নোটপে প্রজেক্টটা কিন্তু আমাদের ভালো একটা প্রফিট দিয়ে গেছে। নোটপে কবে পেমেন্ট দিতে পারে এবং নোটপের সর্বশেষ কি আপডেট আছে সেই আপডেটটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। পাশাপাশি আপনার সাথে কিন্তু naoris protocol নামক একটা প্রজেক্ট শেয়ার করছিলাম। তো নরিস প্রজেক্টটা কবে পেমেন্ট দিবে এবং কবে আপনারা এখান থেকে হাতে টাকা পাবেন সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আমি রিকোয়েস্ট করবো সবাইকে অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনি কিন্তু নোটপে এবং নরিস প্রজেক্টের এই দুইটা প্রজেক্টের সর্বশেষ আপডেট কিন্তু জানতে পারবেন। তো সর্বপ্রথম আপনার কাছে রিকোয়েস্ট করবো, যারা আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কিন্তু তিনটা YouTube channel, Sandhi Sobuj Official, Sandhi Sobuj Official Tech এবং সবার শেষে Sandhi Sobuj Official 6K views. তো এই তিনটা চ্যানেল আপনারা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার অ্যাড্রপ আপনি সবার আগে দেখতে পারেন। তো পাশাপাশি আপনারা আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, সেখানে আজকের আপডেট লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারবেন। এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত অফার এয়ারড্রপ শেয়ার করি, যেগুলো সবার আগে আমরা শেয়ার করে থাকি। তো এগুলোতে জয়েন করলে আপনি কিন্তু ভালো একটা প্রফিট এয়ারড্রপ সেক্টর থেকে নিতে পারবেন। তো আপনারা সবাই ট্রাই করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আসার পরে নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েনে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত যে প্রজেক্টগুলো আমি শেয়ার করতেছি সবগুলা প্রজেক্ট আপনি সবার আগে আগে জয়েন করে নিতে পারবেন। সর্বপ্রথম আমি নোটপে সম্পর্কে আপনাদেরকে আপডেট দিব। তো নোটপে মাইনিং প্রজেক্ট লিখে যদি সার্চ দেন, দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে 374 বারের মতো কিন্তু আপনি নোটপে এটা নিয়ে কিন্তু পোস্ট পেয়ে যাবেন। আপনারা সবাই কিন্তু এখানে থেকে সিজন 1-এর ভিতরে কাজ করছিলেন, যেখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারছিলেন। এখন nodepay season 2 আসলে কবে পেমেন্ট দিবে তার আগে বলি, যারা এখনও নোটপেতে জয়েন করেন নাই আপনারা চাইলে এখনও জয়েন করতে পারবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। এই নোটপে লিখে সার্চ দিলে আপনি কিন্তু এটার বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন ভিডিও সহকারে, আপনারা দেখে অবশ্যই জয়েন করে নেবেন। এবং যারা জয়েন করেছেন আপনারা নিয়মিত এখানে মাইনিং করেন, এই যে পয়েন্টগুলো আপনারা আর্নিং করতেছেন এই পয়েন্টগুলো কিন্তু পরবর্তীতে আপনাকে অ্যালোকেশন আকারে দিবে। এখন এখানে আসলে কোন কোন ইপোসের পয়েন্টগুলো আমাদেরকে আগে দিবে, এর জন্য আপনাকে আর্নিং ইপোসের ভিতরে ক্লিক দিতে হবে। আচ্ছা, এখান থেকে মোর অপশনে ক্লিক করে আপনি এই যে এখানে থেকে আর্নিং অপশনে ক্লিক দিলে এরকম পেজে চলে আসবেন। তো এখানে একটা বিষয় খেয়াল করেন, তারা কিন্তু আমাদেরকে প্রথমে পেমেন্ট দিয়েছিল হলো সিজন 0, সিজন 1, সিজন 2, এই তিনটা সিজনের পেমেন্ট কিন্তু তারা প্রথমে দিয়েছিল। এবং তারপরে কিন্তু সিজন 3 শুরু হয়েছে, যে এখান থেকে আপনারা দেখেন সিজন 3 আছে, সিজন 3, সিজন 4, সিজন 5 এবং সিজন 6। তার মানে তারা কিন্তু এখান থেকে আমাদেরকে বর্তমানে এই চারটা সিজনের পেমেন্টটা করে দিবে। এবং এমনও হতে পারে যে সিজন 7 যেহেতু অনগোয়িং আছে, সিজন 7 সহকারে আপনাকে টোটাল মিলিয়ে এই যে এখানে দেখেন যে 5টা ইপোস আছে, এই 5টা ইপোসের পেমেন্ট আশা করি এই সেকেন্ড রাউন্ডে তারা করতে পারে। তো আপনারা এখন তারা কবে পেমেন্ট করবে, তো পেমেন্ট কবে করবে সেই বিষয়টা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই তাদের যে টুইটার পেজ এখানে আসতে হবে। আসার পরে দেখেন তারা একদিন আগে কিন্তু একটা পোস্ট করছে, এখানে দেখেন পোস্টটা করে দিচ্ছে যে নোটপে। এইখানে একটা বিষয় দেখেন, তারা কিন্তু স্ন্যাপশট খুব তাড়াতাড়ি নেবে। এই যেটা হলো ক্যামেরা আইকন, যেটা এটা হলো স্ন্যাপশটের একটা সংকেত, তারপরে এইখানে হলো লোডিংয়ের সংকেত এবং এই যে সুন, তার মানে স্ন্যাপশট লোডিং সুন।
তারপরে যেখানে আছে কি মানে ডলার সিম্বল, তার মানে রিওয়ার্ড, মানে রিওয়ার্ড সিম্বল আছে, তার মানে রিওয়ার্ড আমাদেরকে খুব তাড়াতাড়ি তারা দিবে। তারপরে যেখানে আছে ডায়মন্ড, ভালো কিছু পাবো আর কি। তো সব মিলিয়ে তারা এখন স্ন্যাপশট নেয় নেয়, আপনারা এখানে নিয়মিত মাইনিং করেন। এখান থেকে স্ন্যাপশট যখন নিবে তখনই কিন্তু ক্লেম আপডেট চলে আসবে, অ্যালোকেশন আপডেট চলে আসবে। তো এইগুলা ধারাবাহিকভাবে আসবে, আপনারা সবাই ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। প্রত্যেকটা আপডেট কিন্তু আপনি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সবুজ আর্ন অফিসিয়াল এখানে পেয়ে যাবেন, অবশ্যই আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি যখন তারা পেমেন্ট করবে নোটপে তখনই আপনাদেরকে আপডেট জানিয়ে দেবো। আশা করা যায় এটা চলতেছে হলো জুলাই মাস, আগস্ট, সেপ্টেম্বর, এই দুই মাসের ভিতরে আশা করা যায় নোটপে থেকে আপনি পেমেন্ট পেতে পারেন। প্রথম রাউন্ডে যে পেমেন্টটা পাইছেন দ্বিতীয় রাউন্ডেও আশা করা যায় সেম অ্যামাউন্টটাই পাবেন, কারণ সেম অ্যামাউন্টটা বা তার একটু বেশিও পাইতে পারেন, কারণ দ্বিতীয় রাউন্ডে কিন্তু তারা এখানে ইপোস কিন্তু প্রথম রাউন্ডে 3টা ছিল, দ্বিতীয় রাউন্ডে কিন্তু 5টা হবে, তার মানে অবশ্যই রিওয়ার্ড কিন্তু এগিয়ে থাকবে। তো আপনারা সবাই নোটপেন থেকে নিয়মিত মাইনিং করেন এবং পরবর্তী যে আপডেটগুলো আসবে আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট জানিয়ে দেবো, আপনারা আপডেট দেখে সবাই এই নোটপে থেকে পেমেন্ট হাতে নিয়ে নেবেন। এখন আসি naoris protocol নিয়ে। তো naoris protocol কিন্তু আমরা শেয়ার করছিলাম অনেক দিন আগে, ফেব্রুয়ারি মাসে। তো আপনারা যারা জয়েন করে এখানে নিয়মিত কাজ করছেন অবশ্যই কমেন্ট করবেন কার কত পয়েন্ট হলো। তো এইখান থেকে কিন্তু দেখেন তারা কি একটা পোস্ট করছে, এখানে দেখেন তারা কি বলতেছে, the wait is over, মানে অপেক্ষা করার সময় শেষ, এখন the Naoris TG is happening on the 31st of July 2025। তার মানে এটা কিন্তু 31শে জুলাই 2025 সালে তারা স্পষ্ট করে বলে দিছে এখানে টিজি কমপ্লিশন হবে। তো টিজি যখন হবে তখন আপনারা কিন্তু টোকেনটা একদমই ক্লেম করে সেল করে প্রফিট নিতে পারবেন। আপনারা সবাই জানেন টিজি মানেই হলো টোকেন জেনারেশন ইভেন্ট বা টোকেন মার্কেটে লিস্ট করাবে। এবং আজকে হলো 25 তারিখ জুলাই মাসে, তার মানে 26, 27, 28 তারিখের মধ্যেই কিন্তু আপনি কত অ্যালোকেশন পাইলেন অবশ্যই সেই অ্যালোকেশনটা কিন্তু আপনারা এখানে কিন্তু শো করবে naoris প্রোটোকলের ভিতরে। এবং নরিস কিন্তু ভালো একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা থেকে আপনি ভালো একটা প্রফিট পাবেন। তো অনেকেরই প্রশ্ন ছিল নরিস কবে পেমেন্ট দিবে, নরিস কিন্তু 31 তারিখে আপনাদেরকে পেমেন্ট করে দিবে। নরিসের ভিতরে যারা জয়েন করেছেন আপনারা নিয়মিত মাইনিং করবেন, আর যারা এই দুইটা প্রজেক্টই মিস করছেন তারা কিন্তু অনেক কিছু মিস করে গেছেন। আপনাদের জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল এখানে কিন্তু নতুন কিছু আমি প্রজেক্ট শেয়ার করতেছি, যেই প্রজেক্টগুলোতে আপনি জয়েন করলে ভালো একটা প্রফিট নিতে পারবেন। এখানে বেশিরভাগ ইদানিং কিন্তু বট অফার শেয়ার করতেছি, কারণ বট অফারগুলো থেকে কিন্তু ভালো একটা প্রফিট হইতেছে। তো আপনারা সবাই নিয়মিত কাজ করবেন আর অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। 2-3 দিন কাজ করলেন, তারপরে এই এয়ারড্রপ সেক্টর বা আমাদের চ্যানেল ছেড়ে চলে গেলেন, এইরকমটা করলে আপনি এয়ারড্রপ থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। আপনাকে কী করতে হবে, রেগুলার কাজ করতে হবে, প্রতিনিয়ত কাজ করলেই এখান থেকে পেমেন্ট পেয়ে যাবেন। তো নোটপে তারপরে নরিস, এই দুইটা প্রজেক্টের এই ছিল সর্বশেষ আপডেট। naoris protocol কিন্তু 31 তারিখে টোকেন মার্কেটে লিস্ট করাবে। আর নোটপে যেটা, তারা কিন্তু স্ন্যাপশট এখনও নেয় নাই, যখন নিবে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেখে আপনারা এই আপডেটগুলো ফলো করে আপনারা নরিস এবং নোটপে থেকে পেমেন্ট হাতে নিয়ে নেবেন। মেন কথা, আপনাকে এয়ারড্রপে শুধু জয়েন করলে হবে না, আপডেটটা মাস্ট বি আপনাকে ফলো করতে হবে। আপডেট মিস করবেন তো পেমেন্ট মিস করবেন। তো যাই হোক, এই ছিল সম্পূর্ণ ভিডিও। তো আশা করতেছি এই দুইটা প্রজেক্ট থেকে আবারও ভালো একটা প্রফিট নিতে পারবো। তো সবাই নিয়মিত এই দুইটা প্রজেক্ট মাইনিং করতে থাকেন। তো আজকের মতো এইটুকুই ভিডিও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।